নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। আর আমি রিয়া। তো তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করব ভেবেছি, মানে তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে আদি যখন ছোট ছিল, আমি 9 মাস থেকে ভিডিওগুলো স্টার্ট করেছিলাম, তো তার আগে আদি কেমন ছিল, তো একদম ছোটোবেলা থেকে তোমাদেরকে আমি আদিকে দেখানোর চেষ্টা করব। মানে আদি যখন একদম মানে আতুর ঘরে ছিল, তারপর থেকে 21 দিনের পর থেকে আমি যে ভিডিওগুলো ছোট ছোট করে ক্লিপ করে করে রেখেছি, সেগুলো আমি এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করে দেখাবো। তোমরাও জানতে পারবে যে আগে আদি আগে কেমন ছিল, সে এখন কেমন, তো কি কি করতো না করতো, আদির সাথে আমি কি করতাম, কখন কি হয়েছিল, তো সেগুলো আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। ভিডিওগুলো খুব বেশি বড় করব না, তো সেই জন্যই তোমাদেরকে আমি বলে রাখছি। প্রথম আগের দিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি, একটু ইরেগুলারিটি হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু আগের দিন যেহেতু আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম সেই জন্য আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ওখানে নেটওয়ার্কের একটু প্রবলেম থাকে। তো সেটা আবার এখানে বোলপুরে এসে আবার আমি তোমাদের সাথে শেয়ার করবো ভাবি। তো সেক্ষেত্রে কী হয় যে প্রথমে শ্যুটটা করে রাখা থাকে না, তো সেটা হয়তো রেডি করতে, একটা এডিটিং করতে সময় চলে যায়। তোমরা তো প্রত্যেকেই জানো যে একটু প্রবলেম হয়। তো সব কিছু সামলে, একটা বেবিও রয়েছে, ওকে সামলে তারপরে সমস্ত কিছু করতে হয়। তো অবশ্যই সেই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যাতে তোমরা একটু কোঅপারেট করো আর ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা দেখো তোমরা কেমন লাগে তোমাদের। আর গ্রামের বাড়ি গেছিলাম, সেখানে ভিডিওগুলো ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমি। এদিকে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি, আর এদিকে আদি দেখো রেডি হয়ে গিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। গোটা খাটেই দুষ্টুমি চলছে ওর এখন। তারপরে আমরা পৌঁছে গেছি দেখো, আর এদিকে হনুমানগুলো সব এদিকে খেলা করে বেড়াচ্ছে, আর আদি ওদেরকে দেখতে যাচ্ছে বারে বারে। ছোট ছোট বাচ্চা নিয়ে ওরা দৌড়ে বেড়াচ্ছে। এখানে সবসময় প্রায় হনুমান থাকে। ও চারিদিকে হনুমান দেখছে, আর এখন বাবার সাথে একটু ঘুরতে যাবে। আর আমাকে এদিকে টাটা করে দিয়ে বাবার সাথে ঘুরতে চলে গেল। ততক্ষণ আমি একটু চারিপাশের ভিডিওটা করে নিয়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব বলে।
আর এবারে দেখলাম বাগানে ওই আমাদের যে কাঠগোলাপের যে ফুলটা, যেটা রানি কালারের, সেটা দেখলাম বেশ সুন্দর হয়েছে। ভাবলাম তোমাদেরকে দেখাবো। ওই দেখো একটা হনুমান বসে আছে। আর এই যে গাছটা বেশ সুন্দর হয়েছে, প্রায় বনসাই গাছের মতো। এই দেখো দারুণ কালার হয়েছে কিন্তু, খুব সুন্দর লাগছে গাছটা দেখতে। এই যে নিচের গোড়াটা একদম খুব সুন্দর হয়েছে, না একদম মোটা। আর এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। 9টা 12টা এগুলো কিন্তু পরে কিছুদিন পরে দেখবে গোটা গাছ ভরে থাকবে। বেশ সুন্দর ফুলগুলো দেখতে। আর দেখলাম যে লেবুর বেশ কয়েকটা কুড়িও এসেছে, ছোট্ট ছোট্ট একদম কুড়ি এসেছে লেবুর। আর এই গাছটাও বাবা নিয়ে এসছে লাগাবে বলে, ড্রাগন ফ্রুটের। আর দেখো ছোট্ট ছোট্ট একদম লেবুগুলো এসেছে, একদম ছোট্ট ছোট্ট কুড়িও এসেছে অনেক। এবার এই যে ওর বাবা শুরু করে দিয়েছে গাছ লাগানো, কীভাবে লাগাবে পদ্ধতি, কত কী সব করে ও। আর এবার চলে এলাম আদির ছোট্টবেলায়। এই যে সে তার বাবার সাথে খেলা করছে। এটা ঠিক ওর 21 দিন আঁতুড় কাটার পরে যখন আমরা বোলপুরে ওকে নিয়ে এলাম ফার্স্ট টাইম, তখনই। আর সেবারই ওকে মাসিরা নাচ করাতে এসেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর ও 21 দিন পরে আমার আদি দেখো বাবার সাথে খেলা করছে আর কত কথা বলছে ওর বাবার সাথে, খুব কথা বলার চেষ্টা করছিল ওর বাবার সাথে।
করেছে আলো, রাতের গগনের মাঝে ঘর করেছে আলো। এসো না গোরায় আমার ধনে বংশে বারো। মহাকালী মিলাইয়া দিল সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনার চাঁদ। এ হরিনারায়ণ সুখে রাখুক সোনার চাঁদ। ও মা তারাই করে ঝিকিমিকি জল।
তাহলে আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। এইভাবেই প্রতিদিন ব্লগের মাধ্যমে একটু একটু করে তোমাদের সাথে আদির ছোট্টবেলাগুলো শেয়ার করব, সেটাই ডিসাইড করেছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।